তথ্যই শক্তি, আর সে শক্তির নতুন রূপ আকাশ থেকে নামা সংযোগ। যেখানে সীমান্ত নেই, যেখানে বাধা নেই, সে আলোয় বদলে যাচ্ছে গ্রাম, জাগছে মানুষ। এই গল্প কোনো বিজ্ঞানের কল্পনা নয়, এটা বাস্তব, আমাদের বাংলাদেশের গল্প। গ্রাম বাংলার প্রতিটি কোণায় যেখানে প্রযুক্তির নতুন সূর্যোদয় হচ্ছে। এ হলো শারুস ক্রিয়েশনের দৃষ্টিতে আকাশ থেকে আলো স্টারলিংকে বদলে যাওয়া বাংলাদেশ। চলুন দেখুন কেমন করে বদলে যাচ্ছে এক জাতির ভবিষ্যৎ এক অসীম সংযোগের ছোঁয়ায়। ধরুন আপনি একটানা 2 দিন বিদ্যুৎ ছাড়া ছিলেন, মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই, কারো সঙ্গে সংযোগ নেই, খবর জানেন না, কাজ করতে পারছেন না, কেমন লাগবে? এই ছিল বাংলাদেশের হাজারো গ্রামের প্রতিদিনের গল্প। কিন্তু এখন সেই গল্প বদলাচ্ছে, আকাশ থেকে নামছে আলো, নাম তার Starlink. একটা সময় ছিল শহরের বাইরে ইন্টারনেট মানে ছিল লাক্সারি। গ্রামের মানুষ ইন্টারনেট দিয়ে কি করবে, এই ছিল প্রশ্ন। আজ উত্তরটা নিজেই দাঁড়িয়ে আছে। একজোড়া মেঠো পথে হাঁটা পা, একটা ক্ষুদ্র টিনের চালার ছাদে বসানো সাদা ডিস্ক, আর সেই ডিস্ক থেকে ছড়িয়ে পড়া অদৃশ্য ঢেউ। এটাই Starlink, এটাই আগামীর বাংলাদেশ। কল্পনা করুন, বাংলাদেশের এক অজপাড়া গায়ে একজন রিকশা চালক রাতের খাবার খেয়ে মোবাইলে ইউটিউবে শেখার ভিডিও দেখছেন। তার সন্তান অনলাইনে পড়ছে, স্ত্রী বাড়ি বসে অনলাইনে হস্তশিল্প বিক্রি করছেন। এখন আর তারা পিছিয়ে নেই, কারণ Starlink তাদের এনে দিয়েছে সেই সুযোগ যা আগে শুধু শহরের মানুষের জন্য ছিল। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, যোগাযোগ সবকিছুই বদলে যাচ্ছে। কোনো টাওয়ারের দরকার নেই, কোনো ফাইবার লাইনের অপেক্ষা নেই। সরাসরি আকাশ থেকে ডিশে আর সেখান থেকে ঘরে। অদৃশ্য আলোর স্রোত বইছে বাংলার প্রতিটি প্রান্তে। এখন আর গ্রাম মানে পিছিয়ে পড়া না। এখন আর শহরের ছেলেমেয়েরাই শুধু তথ্যের রাজত্ব চালায় না। এখনও গারো পাহাড়ের কিশোর কিংবা সন্দ্বীপের ছেলেটাও জানে গুগল কি, ফ্রিল্যান্সিং কি, ইউটিউব দিয়ে কিভাবে আয় করা যায়। এটাই নতুন বাংলাদেশ। Starlink শুধু ইন্টারনেট নয়, এটা এক ধরনের বিপ্লব। এটা যোগাযোগের নতুন দিগন্ত। এটা হলো সেই প্রযুক্তি যা আলাদা করে না, বরং সবাইকে একই ছাদের নিচে আনে। শহর, গ্রাম, ধনী, গরিব, কেন্দ্র, বিচ্ছিন্নতা, সব পার্থক্য মুছে দেয় এই একটাই সংযোগ। তাই আজ বাংলার আকাশে আর শুধু মেঘ ভেসে বেড়ায় না, সে আকাশে ঘুরে বেড়ায় স্বপ্ন। স্টারলিংকের স্যাটেলাইটে ভেসে আসে আশার তরঙ্গ, আর সেই তরঙ্গে বদলে যাচ্ছে প্রান্তিক জীবন, ভেঙে যাচ্ছে সীমা, খুলছে নতুন পথ। কারণ এখন সংযোগ মানেই শক্তি, আর শক্তির নতুন নাম Starlink. বাংলাদেশ বদলাচ্ছে অন্ধকার থেকে আলোয়, প্রান্ত থেকে কেন্দ্রে, আর এই বদলের নৈপথ্যে এক নীরব নায়ক Starlink. Sharu's Creation আপনাদের দেখালো সেই গল্প, একটা গ্রাম থেকে শুরু হওয়া একটি জাগরণ, একটা দেশের নতুন ভোর, আকাশ থেকে নামা এক আলোয় যার নাম বাংলাদেশ।
Sharu's Creation, কারণ আমরা শুধু গল্প বলি না, বদলে যাওয়া দেখাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আকাশ থেকে আলো ছড়িয়ে যাক সবার মাঝে।